আমাদের বারান্দায় একটা পুরাতন টেবিল রাখা আছে, সেই টেবিলে দেখতে পাচ্ছেন এখানে একটি এই হলুদ ভেমরুল যেটা আছে, সেই হলুদ ভেমরুলে বাসা বেঁধেছে। তো এই অনেকে বোল্লা চাকও বলে। তো আমরা এখন এই বোল্লার চাক ভাঙবো। খুব সহজেই আপনারা আপনাদের ঘরে যদি এমন বোল্লার চাক হয়ে থাকে কিভাবে ভাঙবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। প্রথমে আপনার একটা বা দুইটা মরিচ, যে কোনো একটা চিকন পাটখড়ি বা চিকন লোহার শিক এই জাতীয় একটা ইয়ার সাথে একটা মরিচ প্রথমে বেঁধে নেবেন এইভাবে, যেন ছুটে না যায়। তবে কাজটি যখন করবেন একটু সতর্কতা অবলম্বন করবেন, আশেপাশে যেন বাচ্চারা না থাকে, কারণ এই যে হলুদ যে বোল্লা বা এই ভেমরুলটা খুবই বিষাক্ত, কারণ এরা খুব রাগে, এরা আপনার আছে হুল ফুটিয়ে দেয়, হুল ফুটিয়ে দিলে মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়, বড় মানুষেরই অবস্থা খারাপ হয়ে যায়, সুতরাং বাচ্চাদের তো আর বলা বাহুল্য। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা এই যে আমি এখানে একটা কঞ্চির আগায় একটা লাল যে মরিচ আছে এই মরিচ বেঁধে নিলাম। এভাবে বেঁধে নেওয়ার পরে হাতের কাছে একটা ঝাড়ু রেখে দিবেন, এরকম একটা ঝাড়ু রেখে দিবেন, পায়ে এভাবে একটা স্যান্ডেল দিয়ে নেবেন যাতে প্রয়োজনে পায়ে চাপা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আস্তে আস্তে এই বোল্লার চাকের কাছে আমি এই যে লাল মরিচটা আছে এটা আমি দিয়ে দিলাম। আর ডাবল আসছে কিন্তু, অনেকগুলো আসছে, উঠলেই কিন্তু বিপদ। দেখতেই পাচ্ছেন অনেকগুলা। পরে এইভাবে ঝাড়ু দিয়ে চাপা দিয়ে নেবেন। নেওয়ার পরে প্রথমে একটু চাপ দিয়ে এটা একটু ডলে নেবেন, তাহলে এগুলো ওড়ার সম্ভাবনা কম থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে জুতা দিয়ে ডলা দেওয়ার কারণে এটা কিন্তু এখানে একবারে তিনটা কিন্তু মারা পড়ছে, দেখতে পাচ্ছেন। কারণ এরা লাল মরিচে খুবই আসক্ত হয়, যার কারণে লাল মরিচ দিলে অটোমেটিক্যালি ওরা ওখান থেকে চলে আসে। যে কুঞ্চির আগায় যে মরিচটি আছে এই মরিচ সহ আবার আমরা এই বোল্লা চাকের কাছে পাঠিয়ে দিব। দেওয়ার পরে দেখবো কোনটা কোনটা আসে।
দেখতেই পাচ্ছেন আবার একটা ধরছে। ধরার পরে এই যে আবার আমরা সে আগের মতো প্রথমে পা দিয়ে একটু ডলা দিয়ে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে পা দিয়ে ডলা দেওয়ার কারণে এটা কিন্তু খুব সহজে পিষে যাচ্ছে। এখানে যদি একটু অসতর্ক অবস্থায় আপনি এটা ট্রাই করেন তাহলে কিন্তু আপনি এই যে ভীমরুল আছে ভীমরুলের দ্বারা আক্রান্ত হতে পারেন। দেখতে পাচ্ছেন ওরা সতর্ক হয়ে গেছে, ধরতেছে না, ওরা কিন্তু আর ধরতেছে না, ওরা কিন্তু আর ধরতেছে না। এ খুব কষ্টে আবার একটা ধরাইছি। এই টেকনিকটা কিন্তু আপনারা শিখে রাখতে পারেন। এই টেকনিকটা যদি আপনারা শিখে রাখেন তাহলে কিন্তু খুবই কাজে দিবে, কারণ এই হলুদ বোল্লা খুবই বিষাক্ত। বেশি পরিমাণে যদি এরা আপনাকে আক্রমণ করে সেই ক্ষেত্রে কিন্তু মানুষ মারাও যেতে পারে। খুবই বিষাক্ত একটি বোল্লা। দেখতে পাচ্ছেন ধরতেছে না, কিন্তু এখন একটা আছে, ধরছে না। অনেকগুলা কিন্তু আমরা ইতিমধ্যে মারছি, এখনো একটা আছে, নতুন করে ধরতেছে না। আমরা ট্রাই করব আরো একটা মরিচ বেঁধে দেওয়ার। এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সবচেয়ে বড় মাছি, আর এই মাছিটা কিন্তু সর্বশেষ মারা হলো। আর এটা কিন্তু কোনো ক্রমেই ওর বাসাটা ছাড়তে চাচ্ছিল না। তবে একটা জিনিস বোঝা গেল যে ওদের রানী, যে রানী মাছিটা থাকে ওর কিন্তু অনেক দায়িত্বশীল। দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত ওর বাসাটাকে আগলে রাখার চেষ্টা করলো। যদিও আমি ভাঙতে চাচ্ছিলাম না, কিন্তু আমার যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা আছে, বলবো সুরক্ষার ব্যাপার স্যাপার আছে, এই কারণে আমি মারতে বাধ্য হলাম। আপনারা জেনে থাকবেন যে এই হলুদ বোল্লাগুলো কিন্তু খুবই বিষাক্ত, তো এই কারণে বাধ্য হয়ে আমাকে এই বোল্লাগুলো মারতে হলো। তো আপনাদের কারো বাসায় যদি এরকম হলুদ বোল্লা চাক বাঁধে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই টেকনিকটা এইভাবে কোনো একটা লাঠি, চিকন লাঠি বা পাটখড়ির আগায় মরিচ বেঁধে, একটা মরিচ বেঁধে দিলে যথেষ্ট। মরিচ বেঁধে এই মরিচ ওদের ওই যে বাসার কাছাকাছি নিয়ে গেলে ওরা অটোমেটিক্যালি এই লাল মরিচের আকর্ষণে ওরা চলে আসে নিচে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।